আসসালামু আলাইকুম, Phone_Hat থেকে আমি মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য সোনির ধামাকা কালেকশন নিয়ে। তো আলহামদুলিল্লাহ আপনারা জানেন আমাদের কাছে সোনির সবসময় ভালো কালেকশন থাকে এবং আমরা ভালো একটা প্রাইস দিই এবং ভালো প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসি ইনশাল্লাহ। এবং দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের অনেক ভাইয়ারা বন্ধুরা যে যেখান থেকে দেখেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের কাছ থেকে আপনারা নিঃসন্দেহে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা অবশ্যই আমাদের Phone_Hat থেকে নিতে আগ্রহী আপনি নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে আছে, আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো সার্ভিস এবং ভালো প্রোডাক্ট দেওয়ার আশ্বাস দিতে পারি। এবং যারা কুরিয়ারে নিতে আগ্রহী, অনেকে সাহস পাচ্ছেন না যে ভাই আমি কি টাকা দিলে কি আমার টাকাটা মাইর যাবে কিনা বা প্রোডাক্ট দিবে কিনা, এই কারণে। আর আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ প্রায় চার থেকে পাঁচ বছর ধরে ব্যবসা করতেছি, আপনাদের টাকা মাইর যাওয়ার কোনো চান্স নাই ইনশাআল্লাহ। কোনো কাস্টমারের টাকা আজও কোনোদিন মাইর দিনে বা কোনো ধরনের ঝামেলা হয়নি কুরিয়ারে যারা প্রোডাক্ট নিচ্ছেন ইনশাআল্লাহ। আর আমাদের প্রতিটা প্রোডাক্টেরই আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দশ দিন ঢাকার বাইরে যারা নেবেন, আর ঢাকার মধ্যে যারা নেবেন সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এগুলো হচ্ছে লিগ্যাল এক কথা, লিগ্যাল ওয়ারেন্টি ওয়ারেন্টি। কেউ দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, এক মাসের ওয়ারেন্টি দেয়, বেচার পরে মনে করেন যে কার্ডের চশমা বা টিনের চশমা লাগিয়ে কথা বল কাস্টমারের লগে, ওই ধরনের হ্যারাসমেন্ট আমাদের কাছে হবে না। আমরা আমাদের জায়গায় আপনাদেরকে যতটুকু সম্ভব সার্ভিস দিব, এটা হচ্ছে লিগ্যাল কথা। এবং একটা প্রোডাক্ট বেচলে বড় জোর হয়তো পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ হয়, আর বেশি জোর যদি লাভ করে কোনো কারণে যে এক্সচেঞ্জের প্রোডাক্ট থেকে হয়তো পাঁচ এক দুই হাজার আড়াই হাজার টাকা লাভ হয়। আমি একটা ফোনের ডিসপ্লের গ্যারান্টি দিব, ওই গ্যারান্টি দিব, ওই গ্যারান্টি দিব, এগুলো আসলে বাউতাবাজির কথাবার্তা। তো আসলে আপনারা যারা একজ্যাক্ট ফোন কিনে, যে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের অফিসিয়াল ফোন কিনলে দেখেন সাত দিনের বেশি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না। এবং কিছু কিছু কোম্পানির ডিসপ্লের ওয়ারেন্টিটা দেয় হচ্ছে হলো আপনার সাথে দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট অ্যাড করে নিয়ে আপনার একটা ডিসপ্লে ওয়ারেন্টি দেয়, তাও ছয় মাসের জন্য। তো আমাদের মার্কেটে বিভিন্ন অসাধু ব্যবসায়িক কিছু কিছু আছে এখন, যে যেভাবে পারছে চামড়ার মুখ, যেভাবে কাস্টমারদেরকে বলতেছে দিচ্ছে, কিন্তু আসলে সার্ভিসের বেলা তাই কোনোটাই দিচ্ছে না। তো আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত আছি আমাদের এই লং জার্নিতে, এই আমাদের অভিজ্ঞতায় কাস্টমারদেরকে এত হ্যারাসমেন্ট না করায় রেগুলার ছোটোখাটো ওয়ারেন্টিটা এর মাঝে কাস্টমার আর সন্তুষ্টজনক এবং সার্ভিস আমাদের থেকে নিচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। তো এর জন্য বললাম মনে একটু খারাপ বলা চলে, কারণ এখনকার মানে যা ভিডিওগুলো দেখতেছি মানে বেশিরভাগই হচ্ছে কি মিথ্যা এবং প্রতারণা আচরণ, মানে এই ধরনের বিষয়গুলো, তার জন্য বললাম। তো যারা সোনি লাভার আছেন আমাদের থেকে নিতে পারবেন, আমি আপনাদেরকে একটা ভালো প্রাইস দিচ্ছি। আমি ফার্স্টে যে প্রোডাক্টটা দেখেছি এটা হচ্ছে Sony Xperia X Z two, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, পিছনে কার্ভ করা আর সামনে হচ্ছে হালকা কার্ভ করা, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা টোটালি হচ্ছে স্টক লটের মাল, এটা কোনো ইউজ হয় নাই এই প্রোডাক্টটা, হ্যাঁ, সম্পূর্ণ এটা হচ্ছে ইনটেক একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যারা সোনি লাভার, সোনি পছন্দ করেন, এ ক্লাস কন্ডিশনের প্রোডাক্ট নিতে চান, অথেন্টিক ডিভাইস, এটা আমরা একেবারে রিজনেবল প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। খুবই চমৎকার এবং খুবই ভালো এবং মেটাল বডি, আপনি জাস্ট ফার্স্ট ইউজার হবেন বাংলাদেশে বা বাইরে থেকেও এটা যেটা আসছে এটা কোনো দ্বিতীয় কোনো কাস্টমার নাই। তারপরে আরেকটা প্রোডাক্ট আছে আমার কাছে এখানে, এটা হচ্ছে গিয়ে আপনার একজেট থ্রি, যেটা এই যে এই যে এটা হলো একজেট থ্রি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দুই পাশে কার্ভ, একজেট টুটা দেখালাম, এটা হচ্ছে হালকা কার্ভ, দুটা প্রোডাক্ট একসাথে না দেখালে বুঝবে না। এটা দেখেন, এটা হচ্ছে কার্ভ করা আর এটা একটু হালকা ফ্ল্যাট। এটা হচ্ছে একজেট থ্রি, খুবই সুন্দর। এটাও একেবারে রিজনেবল প্রাইস, আমরা এটা আপনাদের জন্য রাখবো। এটাও রাখবো হচ্ছে গিয়ে মাত্র বারো হাজার টাকায়। এটা হচ্ছে গিয়া ওইটা হচ্ছে এটার আরো দাম কম, তো বারো হাজার টাকা রাখবো। এটা এক পিস প্রোডাক্ট আছে, নিতে পারবেন। তারপর চলে যাবো হচ্ছে গিয়া আপনার সোনির সর্বোচ্চ হাইয়েস্ট এখনকার বর্তমান যেটা ওয়ান মার্ক ফোর। মার্কেটে অনেক দোকানে দেখছি আনফ্রেশ মালগুলাই আপনাদেরকে ধামাকা অফার দিচ্ছে। কথার সাথে যদি কাজের মিল না থাকে, এটার কিন্তু ব্যবসায়িকের সত্যতা হইল না। আপনাকে বললাম ভাই আমার কাছে ধামাকা অফার, কিন্তু মালের হইলো বারোটা, মালের এক নাম্বার না, মাল হইলো বারো নম্বর। এখন আমি যদি ধামাকা অফার দিই, আপনার কম দামটাই আমার সাথে জাস্টিফাই করেন, তাইলে তার হবে না। আমাদের দোকানে যারা সরাসরি আসতে চান আসবেন, দেখবেন আমাদের কথার কাজে মিল আছে কিনা, তারপরে আপনার প্রোডাক্ট নেবেন। আর না হয় চা কফি খেয়ে যাবেন, দাওয়াত রইল আপনাদের। এই যে কন্ডিশনগুলো দেখেন, নাইনটি পার্সেন্ট প্লাস কন্ডিশন আছে। এই যে এই যে দেখেন কন্ডিশনগুলো, কোনো ধরনের স্কেচ বা দাগ নাই। আমাদের এই প্রোডাক্টগুলো আইসা অনেকে বলে যে আনফ্রেশ, কিন্তু কিছু কিছু দোকানে আমরা দেখি যে এতটাই আনফ্রেশ যেটার মনে আশি বা পঞ্চাশ পার্সেন্টও ফ্রেশ কন্ডিশন বলা চলে না। তার আমি এগুলা ninety five percent fresh condition বলি। One mark four best rate দিচ্ছি আমরা চৌত্রিশ হাজার টাকায়, আপনি ওয়ান মার্ক ফোর আমাদের কাছ থেকে নিতে পারবেন, এ ক্লাস কন্ডিশন। মার্কেটে কিন্তু দেখেন যেহেতু এটা একটু আগের ফোন, অনেকটাই আনফ্রেশ প্রোডাক্ট পাওয়া যায়, সেক্ষেত্রে দামটা কম্পেয়ার করবেন না। যাদের প্রোডাক্ট ভালো, মান চান, ভালো প্রোডাক্ট চান, তাহলে অবশ্যই আমাদের থেকে নেবেন। আর আমাদের সোনির কাস্টমার হাজার হাজার কাস্টমার আছে, আমাদের থেকে যারা ফোন নিচ্ছেন জানেন যে আমাদের কথার কাজে মিল আছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে সোনি ওয়ান মার্ক থ্রি, এর মাঝেও এক পিস প্রোডাক্ট চলে আসছে, আমাদের কাছে বেশ কয়েকদিন ছিল না। আনফ্রেশ মালগুলা কিন্তু পাওয়া যায়, ওটি চলে কম, এই কারণে রাখি না। তো এই প্রোডাক্টটা হচ্ছে মোটামুটি নাইনটি পার্সেন্ট কন্ডিশন আছে, ওয়ান মার্ক থ্রি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দাম হলো মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো ওয়ান মার্ক থ্রি, যেটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে চলে যাবো হচ্ছে ফাইভ মার্ক ফোর, জনপ্রিয় একটা ফোন, খুবই সুন্দর, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এই যে ফাইভ মার্ক ফোর, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কালেকশন আছে, আপনারা নিতে পারেন five mark four. Five mark four কিন্তু ছোট হইলেও এটার যে কনফিগার অসাধারণ। এটা হচ্ছে গিয়ে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার ampere battery, Snapdragon eight gen one processor, চমৎকার একটা ফোন, একেবারে বেস্ট লেভেলের একটা product, rough and tough use করার জন্য নিতে পারেন। আর সোনির কিন্তু প্রতিটা প্রোডাক্ট হচ্ছে ও অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, ওএলইডি, যেটা হচ্ছে ওয়ান বিলিয়ন কালার, খুবই সুন্দর এবং ক্যামেরা অনেক ভালো, যেটা বারো মেগাপিক্সেল ক্যামেরা। আপনারা ডুয়েল সিমের ফ্যাসিলিটিও পাচ্ছেন এই মডেলটাতে, আর র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা আমাদের কাছ থেকে যেটা এ ক্লাস কন্ডিশন, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ মার্ক ফোর, যেটা ইতিমধ্যে সর্বনিম্ন রেট আমাদের কাছে ইনশাল্লাহ ভালো কন্ডিশনেরগুলা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। এরপরে চলে যাব Sony Xperia ten mark three. এই একটা প্রোডাক্ট অসাধারণ, এই যে টেন মার্ক থ্রি অসাধারণ একটা প্রোডাক্ট, ডিজাইন, আউটলুকিং, কনফিগার এবং এটাতে কোনো ধরনের কমপ্লেন নাই। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের সিক্স নাইনটি ফাইভ প্রসেসর, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি, কর্নিং গরিলা গ্লাস সামনে পিছিয়ে ইউজ করেছে এবং ডিজাইন আউটলুকিংটা খুবই সুন্দর, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে সিঙ্গেল সিম এবং ফাইভ জি ফোন, খুবই সুন্দর। মানে এই বাজেটের মধ্যে আপনার অন্য কোনো ব্র্যান্ডের সাথে কম্পেয়ার কোনোভাবেই আসবে না। দাম হলো মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তেরো হাজার পাঁচশো টাকায় আপনার অসাধারণ এই ফোনটা নিতে পারেন এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো। কোনো এক সময় এটার দাম সত্তর হাজার টাকা ছিল, আর এখন আমরা একেবারে রিজনেবল প্রাইসে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় এক্সপেরিয়া টেন মার্ক থ্রি। খুবই সুন্দর প্রোডাক্ট, চার্জের ব্যাকআপ অনেক ভালো, লং টাইম ইউজ করতে পারবেন। আমাদের কাছে তিনটা কালারের প্রোডাক্ট আছে, নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ফাইভ মার্ক থ্রি, যেটার সর্বোচ্চ জনপ্রিয় একটা ফোন। এটার এই পরিমাণ আমরা সেল করছি কমসে কম হচ্ছে ফাইভ মার্ক থ্রি পনেরো হাজার পিস সেল করছি, এতটুকু গ্যারান্টি দিতে পারি। পনেরো হাজার পিস সেল করছি ফাইভ মার্ক থ্রি। কি পরিমাণ আমাদের কাস্টমারের কাছে সেল করছি, এমনও দিন গেছে ডেলি দশ থেকে পনেরো পিসও ফাইভ মার্ক থ্রি শুধু সেল করছি। এবং ঢাকার বাইরে, দেশের বাইরেও গেছে, বাংলাদেশের বাইরে দুবাই বা সিঙ্গাপুর, যেমন দুবাই থেকে এই প্রোডাক্টগুলো আসে এবং দুবাই থেকে হচ্ছে আমাদের থেকে অনেকে অর্ডার করে নিয়েছে five mark three. Five mark three সর্বকালের সেরা রেট দিব ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। ফাইভ মার্ক থ্রি কনফিগার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon triple eight processor, চার হাজার পাঁচশো এমপিয়ার ব্যাটারি এবং কি সিঙ্গেল সিম, খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই হ্যান্ডি এবং ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর, একটা প্রিমিয়াম লুকের একটা ডিভাইস এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, যেটাতে টেলিফোটো লেন্স সহ আছে এবং এটা দিয়ে চাইলে আপনার ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। আর এই প্রোডাক্টটা আজকে সর্বশেষ দাম দিব ষোলো হাজার পাঁচশো টাকায়। ফাইভ মার্ক থ্রি সর্বনিম্ন প্রাইস হলো ষোলো হাজার পাঁচশো টাকা। আইসা কিন্তু আমাদের দোকানের প্রোডাক্ট কিন্তু দামাদামি করতে পারবে না, যে কোনো প্রোডাক্টই নেন, আমরা কিন্তু সর্বশেষ প্রাইস দিচ্ছি আপনাদেরকে, যেহেতু সামনে ঈদ স্পেশাল অফার। এবং আমাদের আরও একটা অফার আছে, আপনি যে কোনো ফোন স্মার্টফোন কিনলে তিনটা গিফট আপনারা আমাদের থেকে পেতে পারেন। যেমন হচ্ছে ফার্স্ট পুরস্কার হচ্ছে একটা ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার হচ্ছে একটা এলইডি টিভি, তৃতীয় পুরস্কার হচ্ছে একটা ইলেকট্রিক কেটলি, যেটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন রেফেল দেওয়ার মাধ্যমে। আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার সোনি এক্সপিরিয়া ফাইভ, আর চমৎকার একটা ফোন। সোনি এক্সপিরিয়া ফাইভের দামের সাথে অসাধারণ কমিউনিকেশন এবং একটা স্পেশাল অফার প্রাইস পেয়ে যাচ্ছেন এটাতে সোনি এক্সপিরিয়া ফাইভ। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে কতগুলা কালেকশন আছে। সোনি এক্সপিরিয়া ফাইভ আমাদের আরও কালেকশন আছে, ছিল, আবার সেল হয়ে যায়, এগুলো অ্যাভেলেবেল থাকে না। এ ক্লাস কন্ডিশন, আপনারা দেখেন চার্জিং পোর্টগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, এই যে বডিটা দেখেন, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো আপনারা আমাদের কাছ থেকে এক্সপিরিয়া ফাইভ পেয়ে যাবেন একটা ভালো প্রাইস। আগে এটা কনফিগারটা বলে দিই কেন এই ফোনটা নিতে আগ্রহী বা অনেকেই নিচ্ছে। এটাও প্রায় আপনার বিশ হাজার পিস, বিশ হাজার পিস প্রোডাক্ট বললাম, এতটুকু বললাম, দুই আড়াই বছরে বিশ হাজার পিস প্লাস এটা প্রোডাক্ট সেল করছে এক্সপিরিয়া ফাইভ। এটা স্ন্যাপড্রাগন হচ্ছে গিয়ে আটশো পঞ্চান্ন প্লাস এবং একত্রিশশো চল্লিশ এমপিয়ার ব্যাটারি এবং বারো মেগাপিক্সেল ক্যামেরা, ও এলইডি ডিসপ্লে, খুবই সুন্দর। আর এই প্রোডাক্টটা হ্যান্ডি এবং একটা প্রিমিয়াম ক্লাসের সেট। যাদের বারো থেকে তেরো হাজার টাকা বাজেটে পাবজি, ফ্রি ফায়ার আর অন্যান্য গেমগুলো খেলতে চান, তাহলে অবশ্যই আপনি এই ফোনটা নিতে পারেন। আর এটা নেওয়া এই কারণে এবং সর্বদিকে সুন্দর, মানে এইটা ফোনের আউটলুকিং ডিজাইন এবং যে কালারগুলো দেখেন, কালারগুলো খুবই সুন্দর। আরেকটা হচ্ছে ব্লু কালার, এই যে দেখেন ব্ল্যাক ব্লু, আর আরেকটা হয় যে হোয়াইট কালার, হোয়াইটটা এই মুহূর্তে আমার এখানে নাই। তো চারটা কালার হয়, চারটা কালারই প্রোডাক্ট আমাদের কাছে আছে এক্সপিরিয়া ফাইভ। আর এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এক্সপিরিয়া ফাইভ। চমৎকার একটা ফোন, একদম বেস্ট লেভেলের, কোনো ধরনের ইস্যু নাই। র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারেন, সবারই পছন্দ হবে আশা করি। তারপরে চলে যাবো হচ্ছে আপনার টেন মার্ক ফাইভ, একটা চমৎকার ডিভাইস। টেন মার্ক ফাইভ বর্তমান সময়ের একটা জনপ্রিয় ফোন এবং পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B storage, Snapdragon six ninety five processor, আর যেটাতে হচ্ছে ডুয়েল সিম আছে, আর সর্বদিকে একটা বেস্ট ফোন বলা চলে। আশা করি আপনাদের পছন্দ হবে। এটা প্লাস্টিক ফাইবার বডি, সহজে ভাঙবে না, নষ্ট হবে না এবং স্ট্রং একটা ফোন, কোনো ধরনের ইস্যু নাই, আর খুবই সুন্দর। র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র বিশ হাজার টাকায় টেন মার্ক ফাইভ পেয়ে যাচ্ছেন, যেটার দাম কোনো এক সময় পঁচাত্তর থেকে আশি হাজার টাকার দাম ছিল।
নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন এগুলা ফোন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে আপনার টেন মার্ক ফোর, এটা সর্বকালের এখন বর্তমানে সেরা একটা সেল প্রোডাক্ট মার্কেটের। আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন। এই যে টেন মার্ক ফোর, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। টেন মার্ক ফোর চমৎকার একটা প্রোডাক্ট। আপনারা টেন মার্ক ফোর এই প্রোডাক্টটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনারা নিতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো, এই যে প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। Ten mark four, ten mark four কিন্তু অসাধারণ কনফিগার। এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, সিক্স নাইনটি ফাইভ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি এবং ডুয়েল সিম, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইস, যেটা একেবারে সর্বশেষ অফার প্রাইস। দাম হলো মাত্র চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই পছন্দের ফোনটা। তো যারা অবশ্যই নিতে আগ্রহী নিতে পারেন, খুবই সুন্দর এবং বিল্ড কোয়ালিটি অনেকটাই ভালো, আশা করি আপনাদের পছন্দ হবে। খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চোদ্দ হাজার টাকায়। তো আজকের মতো আমাদের কাছে ছিল এই কালেকশন। আর আরেকটা আপডেট আপনাদেরকে বলে দিচ্ছি, সোনি জানেন আমাদের কাছে নতুন নতুন কালেকশনগুলো থাকে। সনি ওয়ান মার্ক ফাইভ যেটা আমাদের কাছে অলরেডি চলে আসছে, আপনারা চাইলে প্রি অর্ডার করে আমাদের কাছে নিতে হবে। আমরা অলরেডি দুইটা প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি, আরও দুইটা প্রোডাক্ট অর্ডার হয়েছে, আমরা হয়তো কালকে বা পরশুদিন ডেলিভারি দিব, আপনারা দেখবেন আমাদের ভিডিওর মাধ্যমে। আর যারা নিতে আগ্রহী আপনারা আমাদের কাছে নিতে পারেন। বারো দুইশো ছাপ্পান্ন ওয়ান মার্ক ফাইভ, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এইট জেন থ্রি প্রসেসর এবং ওয়ান বিলিয়ন কালার রেজলিউশন ডিসপ্লের, যেটা ওএলইডি ডিসপ্লে সোনিতে ইউজ করে জানেন, এবং যেটাতে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, মেইন ক্যামেরা, পিছনে তিনটা ক্যামেরা ইউজ করেছে, আর দুটো হচ্ছে বারো বারো, আর সামনে হচ্ছে গিয়ে বারো মেগাপিক্সেল ক্যামেরা। আর খুবই সুন্দর একটা বেস্ট ফোন, আপনারা এটা আমাদের কাছে নিতে পারবেন। আমরা বর্তমান রেট রাখছি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকায়। আপনারা যারা নিতে আগ্রহী ওয়ান মার্ক ফাইভ আমাদের কাছে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।